আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম শুক্রবারে নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। স্পেশাল ভিডিওটা হচ্ছে আজকের স্পেশালি যে আজকের ভিডিওটা দেখে আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো থাকবে সেই ল্যাপটপের উপরে প্রত্যেকটা ল্যাপটপ কিনলেই কিন্তু দুই থেকে পাঁচ হাজার টাকার মতো ক্যাশব্যাক পাবেন। কোন ল্যাপটপ প্রায় দুই হাজার টাকা ক্যাশব্যাক, কোন ল্যাপটপ প্রায় পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক জানতে হলে কিন্তু অবশ্যই IT ভ্যালির শপটি ভিজিট করতে হবে। পাশাপাশি কিন্তু ভ্যারাইটিস রকমের গিফট আইটেম পাবেন, যেমন হচ্ছে four in one combo pack, two in one combo pack, পাশাপাশি হচ্ছে নর্মাল ওয়্যারলেস কিবোর্ড মাউস, পাশাপাশি হচ্ছে ইউএসবি কিবোর্ড মাউস। সকল ভেরিয়েন্টের গিফট আইটেম কিন্তু আপনারা IT valley শপে শুক্রবার স্পেশাল অফারে ল্যাপটপ পারচেস করলেই প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন। আমার সামনে যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে গেমিং সেগমেন্টের ল্যাপটপ, মানে একদম প্রফেশনাল রিলেটেড যারা গেম খেলতে চান, পাশাপাশি হচ্ছে ফোর কে থেকে এইট কে পর্যন্ত ভিডিও এডিট করতে চান, তাদের জন্য কিন্তু বেশ কিছু মডেলের ল্যাপটপ এখানে রাখা আছে। এখানে কিন্তু আপনারা আসুসের রগ স্ট্রিক্স, আমি যদি জাস্ট একটু লুকিংটা আপনাদেরকে দেখাই, এটা কিন্তু চমৎকার লুকিং এর একটা laptop, seventeen point three inch display দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা। আর এর কিবোর্ডটা কিন্তু আর জিবি, হ্যাঁ এটা প্রত্যেকটা কি কিন্তু আপনারা ইন্ডিভিজুয়ালি কাস্টমাইজ করতে পারবেন। কোর I নাইনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাশাপাশি কিন্তু R T X three zero seven zero eight G B dedicated graphics পাবেন। ডিসপ্লেটা কিন্তু টু কে রেজুলেশনের কিউএইচডি ডিসপ্লে, যেটা রিফ্রেশ হার্টজ হচ্ছে two forty hertz refresh rate. Dolby অ্যাটমসের কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের সাউন্ড সিস্টেম আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। নতুন অবস্থায় কিন্তু এই ল্যাপটপগুলো তিন লাখ টাকার উপরে প্রাইস হয়ে থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন। আমি একটু ডিজাইনটা যদি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা কিন্তু লাইট গ্রিন কালারের একটা ল্যাপটপ, I seven এর টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, G T X one six five zero T I four G B dedicated graphics পাবেন। আর এটা ডিসপ্লেটা কিন্তু সিক্সটিন ইঞ্চ, এটার মডেলটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন গেমিং সিক্সটিন। একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, পারচেস করতে পারবেন মাত্র seventy eight thousand five hundred টাকা। অবিশ্বাস্য হলেও গেমিং ল্যাপটপ হওয়ার পরেও ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আমাদের এই প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আর পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, মানে মোটামুটি যাদের বাজেট হচ্ছে সাড়ে তিন লাখ টাকা, কিন্তু সেই ল্যাপটপ আপনারা দুই লাখ টাকার আশেপাশে পারচেস করতে চান, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে কোর I নাইনের ফোরটিন জেনারেশন এইচ এক্স সিরিজের প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। ল্যাপটপটাতে কিন্তু দুইটা র্যামের স্লট পাবেন, পাশাপাশি কিন্তু আপনারা দুইটা এসএসডি স্লট পাবেন। R T X four zero six zero eight G B dedicated graphics পাবেন, two forty four two forty hertz refresh রেটের একটা ডিসপ্লে পাবেন, যেটা হচ্ছে সিক্সটিন ইঞ্চ। এখানে লেখা আছে এইচপি ওমেন সিক্সটিন।
ব্র্যান্ড নিউ ওপেন বক্স এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকায়। নতুন অবস্থায় কিন্তু ল্যাপটপটার প্রাইস দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন, তিন লক্ষ উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন গেমিং ল্যাপটপ। এটা হচ্ছে ফিফটিন, I five এর টেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics. ল্যাপটপটা কিন্তু একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় আমাদের কাছে আছে। পারচেস করতে পারবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো। দেখতে পাচ্ছেন চমৎকার ল্যাপটপ, তিন থেকে চার ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি ওমেন। মানে যারা একটু রিজনেবল প্রাইসের ভিতরে একদম গুড লুকিং একটা ল্যাপটপ পারচেস করতে চান, তারা কিন্তু চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics. Purchase করতে পারবেন বাষট্টি হাজার পাঁচশো টাকা। একদম চমৎকার একটা বিল্ড দেখতে পাচ্ছেন আপনারা। আর এটাতে কিন্তু সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম গর্জিয়াস লুকিং একটা ল্যাপটপ, চাইলে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে আসুসের জেনবুক। এটাও একটা gaming laptop, I seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। যারা একটু পোর্টেবল ল্যাপটপ চাচ্ছেন, গেমিং এর পাশাপাশি যারা হচ্ছে একদম প্রফেশনাল রিলেটেড কাজকর্ম করবেন, তারা কিন্তু চাইলে মডেলটা দেখতে পারেন। আসুসের জেনবুক সিরিজের একটা laptop, I seven eight gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated graphics, Harman কার্ডনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম ল্যাপটপটাতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পারচেস করতে পারবেন মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকায়, একদম প্রিমিয়াম সুপার ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ। নেক্সট আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে আসুসের রগ স্ট্রিক্স সিরিজের, দেখতে পাচ্ছেন আপনারা। এটাও কিন্তু আর জিবি ব্যাকলিট কিবোর্ড সহকারে আপনারা পেয়ে যাবেন। I seven এর এইট জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, G T X four G B dedicated graphics পাবেন। ল্যাপটপটা পারচেস করতে পারবেন seventy five thousand five hundred টাকা। এই লোগোটাও কিন্তু কাস্টমাইজেবল, এটাও কিন্তু জ্বলে রাতের আধারে। খুবই প্রিমিয়াম এবং ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা এই ল্যাপটপগুলো এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের স্টকে ভ্যারাইটিস রকমের অনেক মডেলের ল্যাপটপ আছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন ম্যাকবুক, ম্যাকবুকের কিন্তু sixteen inch, fifteen inch, thirteen inch সকল ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু এখানে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আছে। আমি যদি একটা ল্যাপটপ আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন। জাস্ট লুকিংটা দেখেন, একদম সুপার প্রিমিয়াম একটা laptop. I seven thirteen gen processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দেখতে পাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। নতুন অবস্থায় কিন্তু দুই লক্ষ প্লাস প্রাইস হয়ে থাকে। এর পাশাপাশি আমি যদি আরেকটা মডেল আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে এক্স ওয়ান ন্যানো। এই ছোট্ট একটা ল্যাপটপ নতুন অবস্থায় যদি আপনি কিনতে চান, তিন লক্ষ টাকার আশেপাশে প্রাইস পড়বে। দেখতে পাচ্ছেন আপনারা আই সেভেনের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা কিন্তু touch screen two K resolution display, X one nano series. Purchase করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার পাঁচশো টাকায়। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
এপাশে দেখতে পাচ্ছেন সারফেস, সারফেসের কিন্তু ভ্যারাইটিস মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সারফেস ল্যাপটপ গো থেকে শুরু করে Surface laptop two, three, four, five পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি যদি সারফেস ল্যাপটপ গো এর একটা মডেল আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। যারা সহজে পোর্টেবিলিটি চান, ল্যাপটপগুলো ক্যারি করে ইউজ করতে হয়, তাদের জন্য কিন্তু মোস্ট কমফোর্টেবল একটা laptop. Surface laptop go I five এর ten generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, পারচেস করতে পারবেন মাত্র বাউন্ন হাজার পাঁচশো টাকা। কন্ডিশন কিন্তু একদম ওপেন বক্স কন্ডিশনে আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ভিউয়ার্স, আমাদের স্টকে কিন্তু ড্রাগন ফ্লাইয়ের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। Dragon fly G one, G two, G three পর্যন্ত স্টকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে কিন্তু এইচপি এলিট বুকের eight four zero G seven, G eight, পাশাপাশি eight four zero G six সকল ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আমাদের স্টকে আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু অ্যাপেলের ম্যাকবুক এয়ার একদম brand new open box ninety five thousand five hundred টাকা পেয়ে যাবেন, পারচেস করতে পারবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে কিন্তু আপনার ষোলো ঘন্টা প্লাস। দেখতে পাচ্ছেন আপনারা, এখানে হচ্ছে ম্যাকবুকের এম ওয়ান, যেটা হচ্ছে এয়ার। আর আমাদের স্টকে হচ্ছে নতুন যে ল্যাপটপগুলো চলে আসছে, সেটা যদি আমি আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে লেনোভো ইয়োগা। জাস্ট লুকিংটা দেখেন, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, একদম লুকিং সুপার ফ্রেশ। পাশাপাশি কিন্তু এটাতে পেন টেকনোলজি আপনারা পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে টেন জেনারেশন, আমাদের কাছে কিন্তু এটা ইলেভেন জেনারেশন অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন I five eleven gen. এটা কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে আপনারা ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে গেমিং ল্যাপটপের পাশাপাশি কিন্তু সকল ধরনের সকল ভেরিয়েন্টের ল্যাপটপের ডিটেলস বলার চেষ্টা করেছি। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।